আগে ওখানে হতো, এখন হিডকো বাধা দেওয়ার ফলে এখানে হয়েছে। কিন্তু দেখবেন শুভেন্দু অধিকারী যদি প্রোগ্রামটা করতো পারমিশন পেয়ে যেত। এটা পরিষ্কার কিনা বলুন? আইএসএফ পাচ্ছে না, নওশাদ সিদ্দিকী ভাইজানকে উঠতে দেওয়া যাবে না। যাই হোক, আজকের এখানে রক্তদান শিবির এবং ভাঙড় ইতিহাস করে দিয়েছে রক্তদানেতে। আমি সব জায়গাতেই বলি যে স্বাধীনতা সংগ্রামের সময় এক সময় আমরা বলতাম Bengal thinks today, India thinks tomorrow. আর রক্তদানে ভাঙড় এবং পশ্চিমবঙ্গে Bhangar is the thinks today, West Bengal is the thinks tomorrow. এটা প্রমাণ করে দিয়েছে নওশাদ সিদ্দিকী। বাড়তি কথা বলতে চাই না। রক্তপাতহীন ভাঙড় নয়, রক্তদানের পরিচয় হোক ভাঙড়। এটা সারা পশ্চিমবঙ্গ আজকে জানে, এখানে কোনো আর দ্বিমত নেই। কিন্তু রক্তপাত তো হয়েই চলেছে, তবুও তো রক্তপাত হয়ে চলেছে। কেন হয়ে চলেছে? এই জায়গাটা আজকে কিন্তু পরিষ্কার হওয়ার দরকার হয়ে পড়েছে। আর সেই রক্তপাতটা হচ্ছে কিন্তু মাহবুল রহমানের সাথে সিরাজুল ইসলামের রক্তপাত চলছে, জানাজার লাইন চলছে, আর সে পথটা সুগম করে দিয়েছেন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মাটিতে। কি তৃণমূলে কি বিরোধী, আজকে আমরা যাদের শ্রদ্ধার জন্য এখানে রক্তদান শিবির করছি তারা কারা চিন্তা করে দেখবেন, সেই জানাজার লাইন, শ্মশানের লাইন নয়। আজকের পরিস্থিতি এমন একটা জায়গায় তৈরি হয়েছে তথা পশ্চিমবঙ্গের মুঠে দাঁড়িয়ে যদি এই রাজনীতিটা যদি না বুঝতে পারেন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু আইএসএফ দীর্ঘ একুশ সালে জন্মলগ্নের পরে প্রমাণ করে দিয়েছে যে এই চার বছরে একটা সেকুলার ফ্রন্ট, সেকুলার দল হিসাবে ইন্ডিয়ান।